দেখো কি মনে হচ্ছে, নারকোল নাড়ু তো? আমি হলে তাই ভাবতাম, নারকোল নাড়ু না। দেখো আমলকি, আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়ে ছোটো করে কেটে একটু ভাপিয়ে নিলাম। আর এদিকে একটা পাত্র গরম করতে দিলাম গ্যাসে, তার উপর একটু লবঙ্গ, একটু গোলমরিচ, একটু এলাচ দিলাম, একটু নেড়ে নিলাম। তারপর মিক্সারে একটা ঘুরিয়ে নিলাম। আর এদিকে একটু আদাটাও একটু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে ছোটো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আমলকিটা সেদ্ধ হয়ে গেছে যখন, একটু গরমটা যাতে ঠান্ডা হয় একটা পাত্রতে ছড়িয়ে রাখলাম। তারপরে সবগুলো দিয়ে মিক্সারে ঘুরিয়ে নিলাম। এইদিকে গ্যাসে দুধটাও জাল দিয়ে নিলাম। তারপরে সব কিছুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে যখন পাকটা হয়ে এলো তখন এরকম গোল গোল করে রাখলাম। আর খেতে কেমন হয়েছে বলো তো? একদম চবনবাহার, সত্যিই চবনবাহার মতো, গন্ধটা ওরকম হয়েছে। সবাই খেতে পারলে বুঝতে পারতে সত্যিই হয়েছে। করে দেখবে, উপকার তো। এখন শীতকালে এগুলো খাওয়া ভালো, এমনিই ভালো, সর্দি কাশির থেকে রেহাই পাওয়া যায়, আর খেতেও ভালো হয়েছে। করে খাবে আর খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। আর যারা যারা দেখলে তারা তো লাইক কমেন্ট করবে। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।